আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
ওয়াসসালাতু
আসসালাম।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কয়েকটা উসুল শিখব একটা হাদিস দিয়ে। মানে আমরা উসুলে হাদিসের বই মুখস্থ করি যে এটা হচ্ছে মারফু হাদিস, এটা মাওকুফ হাদিস, মাকতু হাদিস, এইভাবে করে আমাদেরকে মনে থাকে না, তা আমরা অন্যভাবে উসুল শিখব। একটা হাদিস আছে ইবনে আব্বাস থেকে বর্ণিত, সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিন তালাক কেউ দিলে এটা কয় তালাক গণ্য হতো? এক তালাক।
এক টাকা।
এক তালাক,
আবু বকরের জামানায় তিন তালাক দিলে কয় তালাক গণ্য হতো? এক তালাক।
এক তালাক,
ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় প্রথম দুই বছর তিন তালাককে কয় তালাক গণ্য করা হতো?
এক তালাক।
এক তালাক। ঠিক আছে, এটা আছে সহিহ মুসলিমের হাদিস। ঠিক আছে, তা আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট সহিহ কোনো সন্দেহ নাই। আবার ইবনে আব্বাস থেকেই আবু দাউদ, মুসান্নাফ ইবনে আবি শাইবা বিভিন্ন হাদিসের কিতাবে আছে তিন তালাক দিলে তিন তালাকে পতিত হয়, এটাও সহিহ সনদ, এটাও সহিহ সনদ। আমাদের যে দেওবন্দি, বেরলভী, বলবা, হানাফি আলেমরা যে বলে তিন তালাক দিলে যে এক তালাক হয় না বরং তিন তালাকে পতিত হয়, এটার মেইন দলিল হচ্ছে ইবনে আব্বাসের দলিল। আবার তিন তালাক দিলে এক তালাক হয়, এটার মেইন দলিল ইবনে আব্বাসের দলিল, যেটা আমরা দিই। তো এখন এই যে একটা সমস্যা তৈরি হয়েছে, এটা তো নিশ্চয়ই সমাধান আছে, কারণ আল্লাহ তো কোরআন হাদিস দিয়েছেন, ওটা যে সমস্যা হবে সেটা সমাধানও মুহাদ্দিসদের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন।
হুম,
এখন এইটার সমাধান কি? এইটার সমাধান দেওয়ার আগে আমাদেরকে এই বিষয়গুলি এক নজরে দেখতে হবে। ইবনে আব্বাস যে হাদিসটা বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিন তালাক দিলে কয় তালাক হতো? এক তালাক।
এক টাকা।
এক তালাক,
আবু বকরের জামানায় রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন তালাককে একত্রে দিলে এক তালাক
একটা এক।
এক তালাক।
গণ্য হতো। এটা হচ্ছে রেওয়ায়াত, রেওয়ায়াত মানে বর্ণনা, ঠিক আছে।
হুম,
আর এই হাদিসটা একজন ব্যক্তি বর্ণনা করেছেন, তিনি না হচ্ছেন তাউস, তাউস রাহিমাহুল্লাহ, বিখ্যাত তাবেঈ।
তাউস।
তাউস রাহিমাহুল্লাহ একাই ইবনে আব্বাস থেকে এই মারফু হাদিসটা বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিন তালাক দিলে এটা এক তালাক হতো, ঠিক আছে। এর বিপরীতে ইবনে আব্বাসের ছয়জন ছাত্র যারা তাউসের সমকালীন একই যুগের, এই ছয়জন ব্যক্তি বলতেছেন মুজাহিদ, আন্তারা, সাঈদ, মোহাম্মদ, আমর, ইমরান, এই তিনজন তাবেঈ ইবনে আব্বাসের ছাত্র, তারা বলতেছেন যে ইবনে আব্বাস বলেছেন তিন তালাক দিলে তিন তালাকই হয়
শায়েখ, এখানে এই যে তাউস কার কাছ থেকে বর্ণনা করলো?
ইবনে আব্বাস থেকে।
ইবনে আব্বাস থেকে। আর এইদিকে তাউসের সমতুল্য
আর এইদিকে এই যে ফতোয়াটা, এটা মুজাহিদ ইবনে আব্বাসের বর্ণনা করছে, এটা আছে আবু দাউদে।
জি আবার
আন্তারা বর্ণনা করছে ইবনে আব্বাস থেকে, সাঈদ ইবনে আব্বাস থেকে, মুহাম্মদ ইবনে আব্বাস থেকে, আমর ইবনে আব্বাস থেকে, ইমরান ইবনে আব্বাস থেকে।
ইবনে আব্বাস থেকে।
দলিল শক্তিশালী কোন দিকে? বাহ্যিকভাবে, বাহ্যিকভাবে
ঠিক আছে, তাহলে তো।
বাহ্যিকভাবে এইটা হয়।
এই ছয়জনই গ্রহণযোগ্য।